হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো ঘুম থেকে উঠেই দেখছি যে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই যে দেখুন বৃষ্টি পড়ছে, আর আকাশটা কিন্তু পরিষ্কারই, তাও কিন্তু এই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এখন স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি সবজি তুলতে। আমাদের কাছে না দেখুন অনেকটি ভেন্ডি ধরেছে, তো এগুলা একটু বড় হয়ে গিয়েছে। তো আজকে ভাবছিলাম যে ভেন্ডি দিয়ে একটু ভাজি করব, তার জন্য এই গাছ থেকে দুটো ভেন্ডি পেড়ে নিলাম আর এই গাছটা থেকে একটা ভেন্ডি পেড়ে নিলাম। দাঁড়ান, আরও গাছ আছে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের সবজির বাগান, এখানে অনেকগুলা বেগুনও ধরেছে গাছের মধ্যে। তো আমি আগে ভেন্ডিটা পেরে নিই। এখানে একটা ভেন্ডি গাছ আছে, এই যে দেখুন এখানে একটাই বড় হয়েছে। তো এই বড় ভেন্ডিটাকে পেরে নিলাম। তো এই পারতেই পারছি না বাবা, যাই হোক পারলাম। আর এখন দুটো বেগুনও পেরে নেব, কারণ যেহেতু কম আছে ভেন্ডি, তো সাথে একটু বেগুনও ভাজি করে নিলে দুপুরের খাওয়া দাওয়াটা মোটামুটি হয়ে যাবে। তো তার জন্য খুব কষ্ট মষ্ট করে দুটো বেগুন পারলাম। এই যে একটা বেগুন পেরেছি, আর এইদিকে আরেকটা বড় আছে, দেখি কোথায়। এই যে এই যে আরেকটা পেয়েছি বড়, এটাকেও পেরে নিয়েছি। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে ভেন্ডি পারছি, বেগুন পারছি বলে এই পারতে কষ্ট হচ্ছিল। যাই হোক পেরে নিয়েছি, এখন চলে যাচ্ছে। আর দাঁড়ান, এই যে দেখুন আরেকটা ফুল, গোলাপ ফুল ফুটেছে আমাদের গাছে। এই যে কিন্তু এই পাতাগুলো না কি পোকা এসে যে খেয়ে নিচ্ছে বুঝতেই পারছি না। রোজ কিন্তু জল টল সবই দিচ্ছি, কিন্তু তাও কি পোকা জানি। আর এখানে অনেকগুলা ফুল ফুটেছে, এই যে দেখুন হলুদ, গোলাপি, সব ধরনের মোটামুটি মোটামুটি দু তিন রকমের ফুল আছে। আর এই যে দেখুন না, ঝিরি ঝিরি বৃষ্টিতে না উঠোন দিচ্ছে না ঝড় দিচ্ছে, ওখানে আবার আকাশটা পরিষ্কার করেছে, এই যে দেখুন। তো চলুন এখন পুজোতে। এই যে দেখুন আজকে গাছের মধ্যে কিন্তু অনেক ফুল ফুটেছিল, তো আজকে পুজো দিয়েছি, সব কটা পাঁচ সাতটা জবা ফুল ফুটেছে, তো সব কটাকে পেরে এনে ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি। তো পূজা তো মোটামুটি দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে নিয়ে সবজিগুলো রেখে দিই, এগুলোকে ভাজি করব। আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন আমাদের গাছে নতুন ফল এসেছে, নতুন আম ধরেছে। এইগুলো না বড় হলেই ফেটে যায়, এটা চারা গাছ কিনে এনে লাগানো হয়েছিল, কিন্তু এটা বড় হলেই আমগুলা যত বড় হবে হঠাৎ করেই দেখবো যে ফেটে গিয়ে ফেটে যাচ্ছে। তার জন্য রোজ দিন একবার চেক করি যে কোনো ফাটলো কিনা, যদি ফাটে ঘরে এনে ওটাকে কেটে খেয়ে ফেলি। তো এখানে চেক করা হয়ে গিয়েছে, একটাও ফাটেনি। গত পরশু দিন একটা ফেটেছিল, ওটাকে নিয়ে নিয়েছিলাম, আজকেও দেখে নিলাম কোনো আম ফাটেনি। যাই হোক, আর এই যে দেখুন বৃষ্টি আবার চলে এসেছে, আর এই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আমি এখন মুরগিগুলাকে ছেড়ে দিয়েছি, আর দুটো ডিম পেয়েছি। এই যে এই ডিমগুলা কিসের ডিম বলুন তো, হাঁসের না মুরগির? কেউ বলতে পারলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এই একটু রোদ্রের মধ্যে নিয়ে যাই। এই যে দেখুন এই কিসের ডিম জানাবেন, ঠিক আছে? তো এখন আমি যা মিনির সাথে আপনাকে পরিচয় করিয়ে দিই। পরিচয় তো হয়ে গিয়েছে, হাই হ্যালো করে নিই চলুন। তো মিনি তো ঘুমাচ্ছেই, আমি ওকে অনেক জাগানোর চেষ্টা করছি, কথা বলছি, কিন্তু ও তো আর যাচ্ছেই না বৃষ্টির দিন পেয়ে। আর এই চেয়ারটায় বসে আমি ভাত খাই, তো এই চেয়ারেই বসে সে সারাক্ষণ ঘুমাতে থাকে, সারাক্ষণ ঘুমায়, ডাকলেও ওঠে না। একদিন তো আমি এই চেয়ারটাকে নিয়ে বাইরে রোদে, ভেবেছিলাম বাইরে রোদে রেখে দিয়ে আসবো, কিন্তু অর্ধেক নিয়ে যেতেই উঠে গেছে। এই যে দেখুন কি ঘুম পেয়েছে ওর। হাই বলো, হাই, ডক ডক করে তাকাচ্ছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, শুয়ে পড়ো মহারানী। হুম হুম ঠিক আছে, চলে যাচ্ছি, আর কথা বলতে হবে না, যেতে হবে না। তো এখন মুরগিগুলাকে, মুরগি আর হাঁসগুলাকে আমি ছেড়ে দিয়েছি। এই যে আরও দুটো ডিম পেয়েছি। তো এই যে দেখুন দুটো ডিম পেয়েছি, আর একটা মুরগিকে ও কুকচি ধরেছে বলে বসে আছে। আর এই যে দুটো ডিম পেয়েছি, তো কুড়িয়ে নিয়ে চলে এলাম। এই যে আগে দুটো ডিম পেয়েছিলাম, এখন দুটো ডিম পেয়েছি। আর ডিমগুলো দিয়েছে এই যে এনারা, এই হাঁসগুলা আর এই মুরগিগুলা দিয়েছে। তো বাইরে আবার বৃষ্টি চলে এসেছে। তো আমার রান্না বান্না কাজকর্ম প্রায় শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের আরেকটা ভিডিওর সাথে। টাটা।